Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
মালদহের মানিকচকে পথ অবরোধকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। দফায় দফায় বিদ্যুৎ বিভ্রাটের জেরে রাজ্য সড়ক অবরোধ এলাকাবাসীদের। আর সেই অবরোধ তুলতে আসলেই পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ বাধে উত্তেজিত জনতার। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের আঘাতে মালদার আইসি পার্থ সারথী হালদারের মাথা ফেটেছে বলে জানা গিয়েছে। এছাড়াও আহত আরও বেশ কয়েকজন পুলিশ আধিকারিক। পাশাপাশি উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে গুলি চালানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের গুলিতে দুজন স্থানীয় মানুষ আহত হয়েছেন বলেও জানা যাচ্ছে। তাদের পায়ে গুলি লেগেছে। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে এখনো পর্যন্ত 5 জনকে আটক করা হয়েছে। আর এরপরেই বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে ঘটনাস্থলে। এলাকায় নামানো হয়েছে র্যাফ।
থেকে ওরা চার্জ করছে ফাইটিংটা, গুলিটা। তো গুলি ফায়ারিং করেছে, আমি জানি না কি হয়ে আমাকে গুলি মারছে কি কি হচ্ছে। আমি যাচ্ছিলাম, তারপরে পায়ে লাগলো, তো আমি বললাম কি বোধা হয়ে গেছে, দেখলাম তো রক্ত বের হচ্ছে। তার বাড়ি এনায়েতপুর মীরাগ্রাম। না না না, কোনো অপরাধ করিনি আমরা।
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো। ঠিক আছে।
কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলবো।